গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। পূর্ণিমা পুজো সকালে হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার, সন্তোষী মায়েরও পুজো হয়ে গেছে। আর পুরীতে এসে পুজো টুজো করে গেছে। আর সেরকম গরম রান্না বান্না আছে, একটু প্রসাদ সবাইকে তো দিই, যে প্রসাদগুলো সবাইকে বলে বলে দিচ্ছি আর কি। সঙ্গে থাকুন, কি রান্না বান্না করি সবটাই দেখতে পাবেন। আর এখন রাখছি, রান্না বাকি আছে, রান্নাটা করে নিই, তারপরে আপনাদের কাছে আবার আসবো।
লাল জবা ফুটেছে। হলুদ কালারের কলকি ফুলগুলো ডালে ডালে সব হয়েছে পরপর। সাদা ফুলগুলো ফুটেছে, গেরুয়া কালারের কলকি ফুলও হয়েছে। ফুলও হয়েছে, লাল নয়নতারা অনেকগুলো হয়েছে। এদিকেও হয়েছে গেরুয়া কালারের ফুল। লাল ফুলগুলো কেমন ডালে ডালে হয়েছে, লাল নয়নতারা হয়েছে, একটা ফুটছে। রঙন ফুলগুলো ঝরে ঝরে পড়ছে। এরপরে একটা সাদা ফুল চোঙার মতো।
শ্রীবদ্ধ পদভূষিতং গোবিন্দং গোকুলানন্দং জগতং পিতরং গুরু নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সত্যনারায়ণায় নমঃ। জগদ্গুরু বিশ্বগুরু নমো শিবায় নমঃ। শিবায় শান্তায় কারণত্বয় হেতবে নিবেদয়ামি আত্মানং তঙ্গতি পরমেশ্বর নমো শিবায়। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তু মে। মম মঙ্গলং কুরু মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনং মঙ্গলং বিশ্বেশ্বর গুরু ভগবান বাসুদেব।
আজকে স্পেশাল রান্না সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আজকে মটর ডাল দিয়ে এই যে কুমড়ো আর এই যে গাজর আর অল্প একটু আলু দিয়েছি, হ্যাঁ, তার সাথে এক ফালি পেঁপেও দিয়ে দিয়েছি। এই যে, হ্যাঁ, মটর ডাল দিয়ে করবো, মানে তেলের উপরে কারি পাতা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, কারি পাতা। আর মটর ডালটাকে না আমি ভিজিয়ে রেখেছিলাম গত রাত্রে, বুঝলে, সেটাকে জলটা ঝরিয়ে আর তেলের উপরে ভাজবো। গোটা জিরে দিয়েছি কিন্তু। একটু ভেজে নিই, লাল করে ভেজে নেবো। গ্যাসটা নেমে গেল কমাতে কমাতে। দিয়ে দিচ্ছি সবজিগুলো। হ্যাঁ, একটু লাল করে কিন্তু মটর ডালটা ভিজিয়ে নিয়েছি, আর গতকাল রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে মটর ডাল।
ডাল দিয়ে কুমড়োর তরকারি।
হ্যাঁ, এবার একটু লবণ আর একটু হলুদ দেবো। একটু সয়াবিন দিলে কিন্তু ভালো হতো জানো, দেবো
দিয়ে দাও। হুম।
তো সয়াবিনও দিয়ে দিলাম, সিদ্ধ করা সয়াবিন, বুঝলে, এর সাথে কষিয়ে নেবো।
আচ্ছা। হুম।
এবারে একটু মশলা দিতে হবে।
হুম।
মশলা বলতে আর কি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই বুঝলে, একটু জিরে আর ধনে, যেটা জিরে ধনে আছে সেটাই দিচ্ছি।
দাও। হুম।
জিরে ধনে,
হুম।
তারপরে হলুদ দেবো,
হুম।
হলুদ, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু অল্প দিলাম।
হুম।
এবার কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিচ্ছি রংটার জন্য, বুঝলে।
হুম।
একটু মিষ্টি দিয়ে দিচ্ছি অল্প করে, তাহলে একবারে সব দেওয়া হয়ে যাবে।
আচ্ছা।
লবণ তো দিয়েছি।
হুম।
কুমড়ো ডাল দিয়ে, কুমড়োর ডাল দিয়ে, এই কুমড়ো ডাল দিয়ে আমি কি বলছি বলো তো, ভুল ভালো বকে যাচ্ছি।
কেন মটর ডাল সোয়াবিন দিয়ে কুমড়োর কি করে ছক্কা।
হ্যাঁ, ছক্কা ছক্কা ছক্কা।
ঠিক আছে।
একটু মাখো মাখো করে করে দিই জিনিসটা, তারপরে জল দেবো। খুব বেশি জল দেবো না, সব সিদ্ধ হয়ে যাচ্ছে তো। কুমড়ো তো নরম বলো, তো আলু আর গাজরটা তো সিদ্ধ হয়ে যাবে।
হুম,
এবারে জলটা দিয়ে দিচ্ছি বুঝলে, গরম জলটা।
দিলাম।
সিদ্ধ করতে হবে।
আচ্ছা,
ছোলা দিয়ে ছক্কা হয় তাই না?
হুম,
আমি মটর ডাল দিয়ে ছক্কা করছি, মটর ডাল দিয়ে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, ফুটুক।
হ্যাঁ, ফুটো একটু কড়াইতে ঘি দিচ্ছি, অল্প করে। আর এই যে মাখনাগুলো দিয়ে দিচ্ছি। খুব হালকা তো। এটা কি বলতো, কি থেকে হয় বলো মাখনা? তোমার মনে?
পদ্ম,
হ্যাঁ,
পদ্ম থেকে পদ্ম,
পদ্ম ফুলের বীজ।
পদ্ম ফুলের।
একটু নাড়াচাড়া করে নিলাম। আর বেশি করবো না। এবার এই কুমড়ো তরকারিটা দিয়ে দিচ্ছি। আর এটাকে নেড়ে দিই। আচ্ছা, তার মাঝখানে আমি একটা জিনিস দিইনি, গরম মশলা, বুঝলে? বাকি কিন্তু সব দেওয়া হয়েছে, বুঝলে?
হুম,
মাখনাটা দিয়ে দিলাম।
মটর ডাল সোয়াবিন মাখনা দিয়ে কুমড়ো ছক্কা।
ছক্কা তুমি সব বলে দিচ্ছ, মাখনা দিয়ে ছক্কা বলবা, বুঝলে? সব থেকে ভালো হবে। হ্যাঁ, ভিডিওটা তবে তো বন্ধুরা দেখবে না, মাখনা দিয়ে ছক্কা একটা ভালো নাম দিতে হবে তো না? তুমি যদি সব বলেই দিলে তাহলে কি হবে? হয়ে এসছে, খুব নরম মাখনা, সব সিদ্ধও হয়ে যাবে।
তাহলে কমপ্লিট, এরপরে নামিয়ে নেবে।
হ্যাঁ, এবার নামিয়ে দিই।
ঠিক আছে। দেখ তরকারিগুলো কেমন হয়েছে। আর সন্তোষী মায়ের স্পেশাল ডিশ তো।
ঢেঁড়স দিয়ে ভাত খাওয়া যাবে বল, দুধ দিয়ে মেখে দারুণ লাগে খেতে।
হুম।
এই তরকারিটা আমাকে তুই বলবি কেমন হয়েছে।
আচ্ছা।
কুমড়োর তরকারি
হুম।
অনেক কিছু আছে,
কুমড়ো, আলু, সয়াবিন, নাকি
আরো অনেক কিছু আছে,
মটর ডাল, মাখনা,
গাজর, গাজর, ডাল,
অনেক কিছু আছে।
গাজর,
মুখে মুখে নে, মুখে নিলে বুঝতে পারবি কি কি আছে আর কেমন হয়েছে টেস্ট।
হুম।
কুমড়োর ছক্কা স্পেশাল।
হুম, মাখানা ভালো হয়েছে।
আজকে কুমড়োর ছক্কা স্পেশাল, মটর ডাল দিয়ে কুমড়োর ছক্কা,
হুম।
মাখনা,
মাখনা দিয়ে কুমড়োর ছক্কা।
তুই মাখনা দিয়ে কুমড়োর ছক্কা না বলে অবশ্য তাও বলতে পারো,
হুম, ভালো হয়েছে।
ঠিক আছে।
হুম, একদম।
সব পরিমাণ পরিমাপ সব ঠিক আছে।
হুম হুম।
গরম কিন্তু ডালটা খুব বাবারে।
হুম। ও কম করে দাও। হুম, ব্যাস। ভালোই করো।
বন্ধুদের বলি নাকি, আর ওইটা তো কাঁকরোল পোস্ত করেছি নিরামিষ।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, বন্ধুদের উদ্দেশ্য বলে দিই, আর সন্তোষী মায়ের পুজো, তার জন্যে পুরোটাই নিরামিষই, মানে যা দেখছেন আমি যাই তাই তো করি সব দিন।
হুম।
আর আজকে কুমড়োটা একটু অন্যরকম করলাম, মাখনা দিয়ে কুমড়োর ছক্কা করলাম, আর তার সাথে সয়াবিন।
শুধু মাখনা নয়, মটর ডালও আছে,
ও হ্যাঁ, তেলের উপরে মটর ডালটা করেছি কিন্তু তেলের,
হুম।
সয়াবিন আছে।
হ্যাঁ ওগুলো তো দিয়েছি, কিন্তু তেলের উপরে কারি পাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর ইয়ে গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল, সেটাকে ছেঁকে নিয়েছিলাম, তেলের উপরে ভেজে তারপরে সবজিগুলো দিয়েছি। তা ভিডিওটা দেখতে হবে, আমি কিন্তু বলেই দিলাম, তাহলে আর কি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
হুম।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।